গরমের চোদনে মাথার উপর দিছে ভাঙ্গা ধারা। রোদে হয়েছে মাথা গরম, তাই তো খাইলাম লেবুর শরবত। বড় ভাই বলে বলে মারলো সর, হইলাম উইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Robiul Islam Rana. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। This is my new another blog into and title থেকে তো বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে। চলুন কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজ ১লা মে, অফিস বন্ধ, তাই বন্ধুদের সাথে রওনা দিলাম ক্রিকেট খেলার উদ্দেশ্যে। বাসার থেকে রিক্সা করে রওনা দিলাম স্টেশন রোড। সাথে আছে বন্ধুরা। আমরা সারাদিন কি কি করি দেখতে হলে ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। দেখতে দেখতে রকেটের গতিতে স্টেশন রোড এসে গেলাম। তার মধ্যে দেখেন রাস্তার মধ্যে আবার কত জ্যাম। এখন পার হচ্ছে রেল ক্রসিং। রাস্তার মধ্যে কন্ট্রাকশনের কাজ চলতেছে, এজন্য রাস্তা অনেক জ্যাম। অবশেষে রিক্সার থেকে নেমে মাঠের মধ্যে প্রবেশ করলাম। আর মাঠটা দেখেন is the big size, just ভিউটা দেখার মতো। আচ্ছা, এখন আমরা যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থল ক্রিজের দিকে। আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি।
বলেন কি?
আর এই দিকে দেখেন আরেকজন গরমের চোদনে বাসের ধারার নিচে ঢুকে।
আপনার বুদ্ধি ভালো।
গরম সহ্য করতে না পাইরে খাইতাছি লেবু শরবত।
আরে
দেখেন বড় ভাই কি মারাত্মক শট গুলো মারে। এই জায়গায় বন্ধুদের সাথে একটু দুষ্টামি করতেছি। 6 6
লেগে জানা থাকে।
সিক্স হয়েছে।
হ্যাঁ, লেগে জানা থাকে।
এই হাউড়েন না। ছয় ছয়।
স্যার হয়নি,
ওই চার হয়ে গেছে।
এ ডাবল ডাবল।
হয়নি, হয়নি। 53।
ওভার হয়ে গেছে, ওভার।
আমাদের একজন ভালো ব্যাটসম্যান আউট হয়ে গেল।
ফিল্ডিং যে সময় মারবো উক্কা দেও তো কাটাই হইলেও দেও।
ও গুড ফিল্ডিং। আর আবার আউট হয়েছিল লাগলে।
আর মাঠের মধ্যে প্রচন্ড রোদ, একটু ভাবসাব নেওয়ার জন্য চশমা চোখে দিলাম।
বন্ধুরা আমি বলতেছি, বল তো আজকে খেলা হবে না, পানি ওভার দায়িত্বটা তো পেয়ে গেছি।
কত ওভার?
আর আছে মাত্র 2 ওভার, I mean 10 over running. অবশেষে 17 রান ব্যবধানে জিতেই গেলাম। খেলা শেষ, এখন বাসার দিকে রওনা দিতেছি। রিক্সা চড়ে বাসার দিকে রওনা দিলাম। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেননি তারা অবশ্যই এখনো ফলো করবেন, এরকম নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা আমার পেজটি ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।